আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। দিনটি ছিল 5ই মার্চ 2024। ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যেন আমি স্বপ্ন দেখছি, আমার স্বপ্ন পূরণ হচ্ছে। তো আজকের দিনটা আমি খুব খুশি, কারণ আমার Fit Family Club open হচ্ছে আর আমার স্যারেরা কলকাতা থেকে আসছেন। তো আমরা খুব খুশি এবং উৎসাহের সহিত ওনাদেরকে welcome করার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো আমার সহকর্মীরা প্রত্যেকে হাতে হাত দিয়ে সহযোগিতা করেছে সমস্ত কিছুতে, টিফিন তৈরি থেকে সমস্ত কিছুতে। তো এখন আমরা ওনাদেরকে welcome করব, ওনারা চলে এসেছেন। খুব খুশি ছিলাম আমরা সবাই, খুব সুন্দরভাবে দিনটি কেটেছে।
Happy to help. Congratulation. খুব ভালো, ফাটাফাটি, thank you. যাও, যাও, তুমি ম্যাডাম যান।
Thank you আপনাদের সবাইকে।
বাহ, মালায় মালা, ফুলে ফুল।
যাও যাও।
গোলাপের মালা। বাহ, ধন্যবাদ। চলো Moumita madam. Oh my God, thank you. ধন্যবাদ madam.
Thank you.
বাহ, আমাদেরটা দিয়ে দেন।
Thank you, thank you. Welcome, sir. We love Herbalife.
এর ভেতরে আনবক্সিং হবে, চলুন।
এখানেই সব।
গিফট, গিফট। হ্যাঁ। একটু দাঁড়াবো, চলুন, একটু দাঁড়াবো। তাহলে আসেন নীলুফা ম্যাডাম, আমরা সবাই ছবি তুলে নিই। স্যার, আপনি চলে আসুন, স্যার। আসুন, সবাই ছবি তুলে আসুন। হ্যাঁ, আসেন। আসো।
বিশু স্যার কাউকে দিয়ে চলে আসুন।
দেখো তোমার মায়ের কাছে। তুমি সামনে চলে যাও। সামনে চলে যাও।
বিশু স্যার চলে আসুন আপনি।
আচ্ছা, চলে আসুন।
স্যার, আমাকে দিন।
ম্যাডাম, চলে আসুন। দেখা যাচ্ছে তো? তাহলে ওইদিকে চলে যান, ফটো ফটো দিকে।
আরে চলে যান। আমার মালা, আমি মালা পাইনি, হবে না। আরে তুলে দিন।
আড়াআড়ি তুলে দিন। আমি দেখি।
Bye, thank you. চলো। চলো, ভেতরে যাই। চলুন।
স্যার ওনাদেরকে বরণ করে আমরা স্যার ওনাদের ভেতরে নিয়ে গেলাম আমাদের গেস্ট রুমে। সেখানে কিছুক্ষণ বসে জাস্ট অ্যাফ্রেশ নিয়ে ওনারা আবার বাইরে এলেন, কারণ গেস্টরা চলে এসেছে সবাই, আর স্যার ওনারাও আমাদের স্পেশাল গেস্ট ওনারাও চলে এসেছে। তো আর দেরি কিসের, শুভ কাজে দেরি কিসের? তো উদ্বোধন করার জন্য আমরা সবাই এগিয়ে এলাম এবং ফিতা কাটানো হলো। তো সত্যি খুব সুন্দর একটা মুহূর্ত আমার জীবনে। আমি এই দিনটাকে ভুলতে পারবো না। আমি খুব এক্সাইটেড ছিলাম, খুব খুশি ছিলাম। আমার নামে একটা অফিস, আমি এই অফিসের ওনার, আমার একটা ক্লাব, একান্তই আমার নিজস্ব ক্লাব, আর আমার সাথে আমার সহকর্মীরা রয়েছে। প্রত্যেকে আমাকে এত সাপোর্ট, এত ভালোবাসা দিয়ে সবাই এগিয়ে এসেছে। আমার সিনিয়ররা সবাই এসেছে। সত্যি আমি খুব খুশি হয়েছি। ওনারা আমাদের বাড়িতে এসেছে, এসে আমার শুভ দিনটাকে আরও শুভ করে দিয়েছে। তো আমাদের সভাধিপতি কাকামশাই আমাদের সঙ্গে ছিলেন। তো উনি আমার কাকা শ্বশুর হবেন, ফাঁসিদেওয়া ব্লকের সভাধিপতি, প্রাক্তন সভাধিপতি। তো সবাই একসাথে ফিতে কেটে ভিতরে এলাম এবং গেস্টদের বসতে দেওয়া হলো এবং প্রত্যেকে আমরা বসলাম। বসার পরে আমাদের যে সিনিয়ররা রয়েছেন, আমার স্পন্সর, আমার লাভলি কোচ, উনি এখন ওনার জার্নিটা শেয়ার করছিলেন। অ্যাকচুয়ালি ওনাদের অনুপ্রেরণায়, ওনাদের জন্যই আজকে আমি এখানে। আমার আপলাইন স্পন্সর, আমার স্পন্সর, আমার মেন্টর, তো সবাই আমাকে খুবই উৎসাহ দেয়, খুব ভালোভাবে আমাকে শেখায়, হাতে ধরে আমাকে সবসময় আগ্রহের সহিত আমাকে সমস্ত কিছু বুঝিয়ে ওনারা যে আমাকে উৎসাহ দেয়, এই যে জিনিসটা, সে কারণেই কিন্তু আজকে আমি একটা অফিস, একটা ক্লাব ওপেন করার সাহস পেয়েছি। না হলে আমার মতো একটা হাউস ওয়াইফ তো কী করে আমি করতে পারি, তাই না? তো এটা একটা যে সাহস, একটা যে ব্যাকবোন, আমার ব্যাকবোন ইনারাই। তো ইনারা সুন্দরভাবে আরও ভালোভাবে বোঝাচ্ছিলেন গেস্টদের, যারা যারা ইনভাইটেড ছিলেন, কারণ নিউট্রিশন নলেজটা তাদেরও দেওয়া দরকার। কারণ আমাদের গ্রামের মানুষ একান্তই নিউট্রিশন সম্পর্কে এখনও তাদের নলেজ নেই। কিন্তু আমাদের গ্রামের স্কুলগুলোতে নিউট্রিশন সাবজেক্টটাও আসেনি, তবে শহরে কিন্তু নিউট্রিশন বলে একটা সাবজেক্ট রয়েছে, তবে এইদিকে নেই। তো সেই যে বিষয়গুলো, নিউট্রিশনের নলেজটা ওনাদেরকে দিচ্ছিল, তো খুব ভালো লাগছিল আমার যে আমার যারা আশেপাশের আমার প্রতিবেশী গ্রামের প্রত্যেকে জানতে পারছে এই ভালো সুন্দর বিষয়গুলো। তো সুন্দরভাবে ম্যাম স্যাররা সুন্দরভাবে তাদেরকে বোঝাচ্ছিলেন। আর আমি এই জিনিসগুলো ক্যামেরা বন্দি করে রেখেছি। আমার জীবনের একটা খুব সুন্দর মুহূর্ত।
আমাদের এরকম কিছু না কিছু প্রবলেম হয়, ঠিকঠাক হচ্ছে না। আমি কেন বলছি এই প্রবলেমগুলো, কারণ আমি এই জিনিসগুলো অনেক কিছু প্রবলেম বা অসুবিধা ফেস করেছিলাম, সম্মুখীন হয়েছিলাম। মেয়েদের এখন বাচ্চা হতে গিয়ে প্রবলেম হয়, তাই তো অসুবিধা হয়, অনেক রকম ওষুধ খেতে হয়, ঠিকঠাক হাঁটা চলাচল যায় না। কিন্তু আপনারা ভাবুন তো, যারা আমার মায়ের বয়সী আছেন বা আরও আগের আছেন, তারা কিন্তু নর্মালি ডেলিভারি হতো।
মানে কাটতে হতো না, সি সেকশন যেটাকে বলে, মানে সিজার করতে হতো না। এখন কিন্তু সিজার ছাড়া কোনো কথা নেই। কেন? কেননা এই যে ওজন বেশি।
কারণ ব্যাংকে যারা জব করে অনেকেই জানেন তাদের লাইফের কোনো সেরকম খাওয়া দাওয়ার টাইমিং কোনো থাকে না। অ্যান্ড সেখান থেকে নিজে সুস্থ হলাম। আমি 3 মাসে 8 কেজি মাসেল মাস গেইন করেছি। মানে নর্মালি যদি বলি মাংস বাড়িয়েছি, আপনারা অনেকে যেমন মাংস কমাচ্ছি, আমি ইজিলি বলছি মাংস বাড়িয়েছি, ঠিক আছে। তো সে
সময় কিন্তু ঘনিয়ে আসছে, আমাদের কিন্তু সেলিব্রেশন আর শেষ হচ্ছে না। তো এবার কেক কাটিং, আর আমরা কেক কাটছিলাম, আর কেকটা কিন্তু দারুণ ছিল। আরফাদিকে যেভাবে কাস্টমাইজ করতে বলেছিলাম ঠিক সেভাবেই দিয়েছে, খুব সুন্দর হয়েছে হার্বালাইফের লোগো দিয়ে। আর দেন ওনারা আমার জন্য গিফট নিয়ে এসেছিলো, সেগুলো আমাকে দেবে, আমি খুব খুশি হয়েছি। আর ওনাদের জন্য আমি কিছু গিফট নিয়ে এসেছিলাম। তো আর দিনটা সব মিলিয়ে খুবই সুন্দর কেটেছে। আর দিনটা ছিল কিন্তু 5ই মার্চ 2024।
আচ্ছা ঠিক আছে, কাটুন কাটুন।
Congratulation Nilufa Yasmin madam, lifestyle and fitness coach Madam Nilufa Yasmin, congratulation.
আপনি কাটুন, sir ধরুন। Congratulation. Sir congratulation. Sir congratulation.
এই ক্লাব যেন আরো বড় হয়,
অনেক বড়,
অনেক বড়। ফ্রি চেকআপের জন্য কখন আসবেন বলে দিতেন? পরশু দিন কটা জানি আসবে?
বাচ্চাগুলোকে গাই দাও।
এই নাও, এই তোরা হাত দিবি না। এই নাও, এই নাও।
রেডি আছে
বাচ্চাদেরকে
নাও নাও নাও, হাতে নাও তো। হ্যাঁ, নাও, এটা নাও।
দেবে দেবে দেবে, সবাইকে দেবে।
এই যে নাও, দুজন নাও।
ম্যাডামকে খাইছেন, নিশ্চিত ম্যাডাম। কিছু একটা করেছিল, কিছু একটা করেছিল সেই জন্য। Thank you.
দিদি, বাচ্চাগুলো তো একদম
ছোট, একদম ছোট না, ছোট না, বড়।
তোমরাই তো খাবা।
না, বড় খাওয়া, বড় কোচকে বড় খাওয়াতে হয়।
এটা খাবি না, এইখানে।
এই যে
ঠিক আছে, ফাইন। চলো একটা নিয়ে সবাই মিলে ছবি তুলে নিই।
Wow!
Sir video না ফটো? স্যার ভিডিও না ফটো?
বাহ, আরে বাবা।
এটা শুধু ফটো নয়, এটার মধ্যে অনেক কিছু আছে।
সবাই কি সব দিচ্ছে, লাল লাল লোগো কি সব? মানে এগুলো কিছু একটা হবে বোধহয় খুব তাড়াতাড়ি এরকম কিছু একটা, তাই না?
এই বছরে
মানে যে বলে না সাবকনশিয়াস মাইন্ড, তো সবার সাবকনশিয়াস মাইন্ডে বোধহয় এই জিনিসটাই চলছে এখন আপনাকে নিয়ে।
আর সাবকনশিয়াস মাইন্ড যদি কোনো কিছু চাই, কনশিয়াস মাইন্ড দিতে কিন্তু রেডি।
তো আপনার লাইন আপে সবার সাবকনশিয়াস মাইন্ডে চলছে, কিন্তু আপনার কি চলছে?
ডেফিনেটলি চলছে।
ফটো ফটো
ফটোগুলোর মধ্যে অনেক কিছু আছে।
ফটো নেবে তো এটা? তোর ভিডিও না, ফটো নেবে? ফটো নেবে এটা হয়ে গেছে।
আপনারা এত দূর থেকে এত সুন্দরভাবে যত্ন সহকারে নিয়ে এসেছেন, মনে হচ্ছে না শুধু আমার স্বপ্ন, আপনাদের বেশি বড় স্বপ্ন। সত্যি খুব খুশি হয়েছে। ওয়াও, মার্কিউ স্যার, এনার জন্য কিন্তু আমরা আজকে সবাই এখানে, এনার জন্য একটা ক্ল্যাপ করবো আমরা সবাই মিলে একসাথে।
এক্স্যাক্টলি। বাহ, লেখা আছে? লেখা আছে?
If you want to
If you want to compete with someone,
compete with someone, compete with yourself, be the best you possibly can every day.
বাহ, ফাইন। নিজের সাথে কম্পিটিশন করতে হবে, লোকের সাথে কম্পিটিশন করে লাভ নেই, তাই তো?
Congratulations, go to the next level.
Do the best. Wish all the best.
পরেরটা কিন্তু করেনি, পরেরটা আপনি বলুন। এই যে এখানে দেখুন, এই যে। Go to the next level. অবশ্যই ডেফিনেটলি নেক্সট লেভেল, নেক্সট পিনের জন্য ওয়েট করছি।
ওই দুটো এক্সপায়ার হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু জীবন এক্সপায়ার হবে না।
এই লাইন।
হ্যাঁ, এইটা এক্সপায়ার হবে। আচ্ছা, সবাই মিলে ফটো তুলি। সবাই মিলে গ্রুপ ফটো তুলি। চলো সবাই, এভরিবডি।
শুধু কি আমরাই মজা করছিলাম না, বাচ্চাদের জন্য বেলুনস আর বেলুনসে ভরে দিয়েছিলাম। আর বাচ্চারাও কিন্তু খুব মজা করছিল, দিদির ছেলে, আমার দুই ছেলে, তারপরে নিশানের বন্ধু আবাদ, তো আমার ভাস্তা হবে, তো সবাই মিলে খুব মজা করছিল। আর বাকি যারা মায়েরা এসেছিলো তাদের বাচ্চাগুলোও ছিল। তো সুন্দরভাবে ডেকোরেশনও করা হয়েছিল, সমস্ত কিছু সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। শুধু লাঞ্চের সময়টা ঘনিয়ে গেছিলো, কারণ আমাদের হচ্ছে সেলিব্রেশন করতে করতে সমস্ত কিছু করতে করতে চেক আপের জন্য সবাই চলে এসেছিলো। তো সবাই চেক আপ করার জন্য বলছিল যে যেহেতু ওনারা এত দূর থেকে এসেছেন তো চেক আপটা করে নিলেই ভালো হয়। তো মেশিন তো আমার কাছে রয়েছে, তো চেক আপ করতে বসে গেছিলো স্যার ম্যাম ওনারা। তো সে কারণে আমি বারবার বলছিলাম যে খাওয়া দাওয়ার কথা বলছিলাম, পরে খাবো। তো সে কারণে খাওয়া দাওয়াটা খুব লেট হয়ে গেছিলো, সেটা আমার প্রচণ্ডভাবে খারাপ লাগছিলো, কারণ 3টা বেজে গেছে। আর লাস্ট দেখো যে 5টার সময়, না সরি 4টার পরে ওনাদেরকে কিন্তু যখন সমস্ত কিছু চেক আপ কমপ্লিট হলো, অনেকের চেক আপ আরও বাকি রয়ে গেছিলো, তারপর কিন্তু ওনাদেরকে নিয়ে এলাম খাওয়া দাওয়ার জন্য। আর এখানটাই হচ্ছে আমাদের এক্সিকিউটিভ স্যার বিশু স্যার এবং সুস্মিতা ম্যাডামকে নিয়ে মজা করা হচ্ছিলো, মানে ওনারা একে অপরকে খাওয়াই দিচ্ছিলো। তারপরে আমাদেরও এরকম একটা সিন ছিল।
লজ্জা করছে ম্যাম।
মানে আপনি কি বলতে চাইছেন, হাফ তোমাকে খাইছি বা তুমি আমাকে হাফ খাও, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালোই তো আপনি ইয়ে।
খালি ইনকমপ্লিট থেকে যাবে। আরে এটা হচ্ছে এটা উল্টো খাইয়ে দেয় না।
একটু নিয়ে নিন,
না না, উল্টো খাওয়া, উল্টো উল্টো।
আরে নিয়ে নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
খাও তো, ও তোমার
মানে এটার মধ্যে হাফ আপনাকে নিতে বলছে, তারপর ওটা হাফ উনি খাবেন।
না, খেয়েছে না।
এটা হচ্ছে ঘুরিয়ে নিজে খাওয়া।
আরে আস্তে খান, আস্তে খান, ছবিটা তুলেছে। হ্যাঁ, তাহলে ঠিক আছে।
নাহলে আরেকটু দেবো কি?
না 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 লাগবে,
ম্যাডাম এটা সরিয়ে দিন।
ঠিক আছে, ফাইন।